হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ব্রাইডাল অকেশন ক্যাটালগের পার্টি ওয়্যার কালেকশন। দেখতে পাচ্ছেন মিনহাল ক্যাটালগের একেবারে লেটেস্ট একটি কালেকশন। সো আমাদের কাছে তিনটি কালার এসেছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর প্রথমত আপনাদেরকে আমি দেখাবো সবার হট ফেভারিট, যেহেতু পূজার জন্য আপুরা একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন, তো এই মেরুন কালারটা দিয়েই আমি স্টার্ট করবো। এটা একটু খোলো। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের এই ড্রেসগুলোর প্রাইসটা সুপার ডুপার রিজনেবল, দুই হাজারের নিচে আপনারা পাবেন। এগুলো কিন্তু luxury occasional party wear collection. আর যেটা ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিপনের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু ড্রেসটা দেখাচ্ছি, দেন হচ্ছে আপনারা ডিটেলসলি বুঝে যাবেন। তো এটা হবে আপনার কামিজটা। কামিজটার মধ্যে একদম সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে কয়েকটি ধাপে ধাপে কাজ করা আছে, নিচে সুন্দরভাবে টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, তারপর হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা আছে। আর এগুলোর মধ্যে কিন্তু সেমেজের কাপড় সহকারে দেওয়া থাকবে, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো স্যামেজ কিনতে হবে না। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা সুন্দর আর একদমই ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড যে হাতার কাপড়টা আছে, হাতাটাও এক্সট্রাভাবে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের মধ্যে আরেকটি চমক আছে, দেখেন সালোয়ারের নিচে এখানে সুন্দরভাবে প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং একদম হচ্ছে মিডলটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটার দুইটা আঁচলের সামনে কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। এত চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনি বেস্ট একটি প্রিমিয়াম পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ব্র্যান্ডের। সো এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি ড্রেস। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হবে আপনার হাতার কাপড়টা, হাতার এখানে দেখেন দুটি ধাপে প্যানেল করা আছে, এত চমৎকার লাগবে যখন আপনি বানিয়ে পরবেন। আর ক্যাটালগটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগ সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা একদম সেম টু সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের সামনে এখানে প্যানেল করা থাকবে। অ্যান্ড যে ওনাটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দর, এত চমৎকার একটি ড্রেস। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর, এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালারটা দেখাচ্ছি। দেখেন মিন্ট কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, বিশেষ করে এই কালারের জন্য সব আপুরাই পাগল প্রায়। এত চমৎকার পার্টি ওয়ারের জন্য একদমই বেস্ট একটি কালার। সো এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর ব্যাক পোর্শনটা কিন্তু যথারীতি একই কালারের মধ্যে আপনারা পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার সামনেও কাজ করা থাকবে। আর এটা হবে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এরকম নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।